আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রত্যেক বছর বিশ্বের একশো জন প্রভাবশালী ব্যক্তির তালিকা করা হয়। ওই একশো জন প্রভাবশালী ব্যক্তির মধ্যে টাইমস ম্যাগাজিনের মধ্যে গত বছর নাহিদ ইসলাম ছিল। সেটা নিয়ে সারা বিশ্বে অনেক আলোড়ন সৃষ্টি হয়েছিল এবং বাংলাদেশে অনেক আলোচনা এবং সমালোচনা হয়েছিল। তারই ধারাবাহিকতায় এই বছরও টাইমস ম্যাগাজিনের মধ্যে বিশ্বের একশো জন প্রভাবশালী ব্যক্তির তালিকা করা হয়। সেই প্রভাবশালী ব্যক্তির তালিকার মধ্যে ডক্টর ইউনূস রয়েছে। এটা নিয়ে বিভিন্ন ইউটিউবার এমন প্রচার প্রচারণা চালাচ্ছে এবং অনেক মিডিয়া এমন প্রচার প্রচারণা চালাচ্ছে, বাংলাদেশে এই প্রথম কোনো ব্যক্তি একশো জন প্রভাবশালী ব্যক্তির তালিকায় এসেছে টাইমস ম্যাগাজিনে, মানে এটা বাংলাদেশে প্রথম, এমন প্রচার প্রচারণা হচ্ছে। ডক্টর ইউনূস অনেক কারিশমেটিক, ডক্টর ইউনূসের দ্বারাই সম্ভব। এখন আমার সবচেয়ে দেখার বিষয় হচ্ছে ডক্টর ইউনূসের যিনি প্রেস সচিব আছে ডাস্টবিন শফিক, তিনি কিভাবে ব্যাপারটাকে হাইলাইট করে, কিভাবে প্রচার করে। কিছুদিন আগে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও কিন্তু একটা পোস্ট করেছিল, বাংলাদেশ এখন বিশ্বের প্রভাবশালী দেশের মধ্যে সাতচল্লিশতম তে পরিণত হয়েছে। কিন্তু সেটা সে ভুলে গিয়েছিল বাংলাদেশ আগে বিশ্বের শক্তিশালী দেশের মধ্যে চল্লিশতম ছিল। ওটাকে এমনভাবে হাইপ ক্রিয়েট করা হয়েছিল, প্রচার করা হয়েছিল যে বাংলাদেশ অনেক ধাপ এগিয়ে গিয়েছে, পিছিয়ে গিয়েছে যে সেটা ভুলিয়ে দিতে চেয়েছিল। এখনও কিন্তু সেম কাজটা করা হচ্ছে। শেখ হাসিনা টাইমস ম্যাগাজিনে বিশ্বের শক্তিশালী এবং বিশ্বের মধ্যে জনপ্রিয় প্রধানমন্ত্রীর মধ্যে একজন ছিল এবং বিশ্বের সবচেয়ে যোগ্যতম প্রধানমন্ত্রী একজন ছিল, এভাবে প্রচার করা হয়েছিল অনেকবার টাইমস ম্যাগাজিনের মধ্যে, সেটা সকলে আমরা জানি। এখন এদের এসব পাগলামি দেখে আমরা হাসবো নাকি কানবো নাকি সমালোচনা করবো সেটাও বুঝতেছি না। তারা কোনো কিছু ঘটলেই এমনভাবে হাইপ ক্রিয়েট করে, এমনভাবে প্রচার করে, মনে হয় যে এটা বাংলাদেশে ফার্স্ট ঘটেছে। কিন্তু সকল কিছু যে শেখ হাসিনা অনেক আগে অ্যাচিভমেন্ট করে ফেলেছে সেটা কিন্তু এখানে বলা হয় না, জনগণকে গুমরা করা হয়। কিন্তু জনগণ এসব ইতিহাস জানে, হিস্টোরি জানে। জনগণ এখন মিডিয়ার সাথে অনেক বেশি অ্যাটাচড। জনগণকে মিথ্যা তথ্য এবং গোমরা করা এত সোজা না। শেখ হাসিনা যখন রোহিঙ্গাদেরকে বাংলাদেশে আশ্রয় দিয়েছে, অনেকেই বলতেছিল যে শেখ হাসিনা নোবেল পুরস্কার পাবে। ঠিকই শেখ হাসিনা নোবেল পুরস্কার পেত যদি ডক্টর ইউনূসের মতো আমেরিকার পাফেট হতো, আমেরিকার গোলামি করত, আমেরিকার সুনাম করত, ইসরায়েলের পক্ষা পক্ষে কথা বলতো, ফিলিস্তিনির পক্ষে না থাকতো, তাহলে ঠিকই শান্তিতে নোবেল পুরস্কারটা কিন্তু শেখ হাসিনা পেয়ে যেত। ইসরায়েলের বিরোধিতা করার কারণে, ফিলিস্তিনির পক্ষে থাকার কারণে, আমেরিকার বিরোধিতা করার কারণে শেখ হাসিনা নোবেল পুরস্কার পায়নি, বরং ষড়যন্ত্রমূলকভাবে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। বিশ্বের শক্তিশালী, বিশ্বের প্রভাবশালী নেত্রীর মধ্যে একজন ছিল। টাইমস ম্যাগাজিন এটা বারবার থাকার পরেও আমেরিকা এবং ইসরায়েল চায়নি একটা মুসলিম দেশে এরকম শক্তিশালী প্রভাবশালী নেতৃত্ব থাকুক। তারই ধারাবাহিকতায় ষড়যন্ত্রমূলকভাবে ডক্টর ইউনূস সহ শেখ হাসিনা পতন ঘটানো হয়েছে। নাও শেখ হাসিনা নোবেল লরিয়েটও হতো, প্রভাবশালী ব্যক্তির মধ্যেও ছিল, তার দূরদর্শিতাও ছিল নেতৃত্বের, বাংলাদেশকে এক হাতে কন্ট্রোল করেছিল। আজকে দেখেন না শেখ হাসিনা নাই, বাংলাদেশের পরিস্থিতি কি। তাই নিজেকে এত বড় মনে করার কিছু নেই, ওনাকে এত বড় করে প্রচার করার কিছু নেই। এই সকল অ্যাচিভমেন্ট শেখ হাসিনা অনেক আগে করে গিয়েছে। বাংলাদেশের প্রায় অ্যাচিভমেন্ট, বাংলাদেশের প্রায় উন্নতি, সকল কিছু কিন্তু শেখ হাসিনার হাত ধরে হয়েছে। এটা ভুলে গেলে চলবে না আমাদের। ধন্যবাদ সকল।